চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় D1, হ্যাঁ, ডি উপ ইউনিটের ভর্তি পরীক্ষা আজ 5ই জানুয়ারি 2026। হ্যাঁ, and at the same time it is me for the first time in 2026 at my own university, University of Chittagong, but not in front of my department or my faculty. My faculty is over there. Newly built and newly inaugurated Arts Faculty, Kala O Manobidya Anushad. Oh yes, someone is looking at me that I'm speaking and I'm recording. It's a beautiful feeling. <laughs> Video শুরু না করা পর্যন্ত এই ফিলটা নেওয়া যায় না। ভিডিও শুরু করার পরে যখন কেউ তাকায়, তখন মনে হয় যে I'm doing something, হ্যাঁ, and I'm something, I am something, you are something. এটা আমার কাছে ওই এক্সপ্রেশনটা, মানে এই বলাটা ভালো লাগে না, কেমন যেন একটু উদ্ধত উদ্ধত ভাব থাকে। যদি আমি এটা শুনেছিলাম আমার ইন্টার থাকতে, এটা সেকেন্ড ইয়ারের দিকে যখন বিএনসিসিতে ছিলাম। And at the same time I need to mention one thing that এই বিএনসিসি থেকে আমি একটা জিনিস ভালোভাবে নিতে পেরেছিলাম, তা হচ্ছে যখন হাঁটি আমরা, তখন যাতে জুতার আওয়াজ না হয়। যদিও সেটা আমি আগে থেকেই মেনটেন করতাম। তো ঝিকে মেরে বউকে শেখানো বলে একটা প্রবাদ আছে কিংবা বাগধারা আছে, যেটা আরেকজনকে তখন বলেছিলেন যিনি আমাদের ইনস্ট্রাক্টর ছিলেন সে সময়ে। তো বিষয়টা তখন আমার একেবারে স্থায়িত্ব আমার ভিতরে গেঁথে গিয়েছিল। তো আমার সামনে যখন ওইটা কেউ করে, ব্যাড প্র্যাকটিস, তখন আমার কাছে কেমন যেন একটু লাগে। এনিওয়ে, এটা ওই টপিক নিয়ে না, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ভবন, সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির সামনে মাঠ। এটা চাকসু থেকে আয়োজন, চেয়ারের আয়োজন। Very good initiative, I must say, I must say, I must say becomes I must say. Doctor ইউনূসকে দেখা যাচ্ছে। এনিওয়ে, সুশীল দিয়ে দেশ চলে না, ডক্টর ইউনূস হচ্ছে তার সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ, as Ashikur Rahman says said. এটার চেয়েও যখন ভর্তি পরীক্ষার্থীরা হলে ঢুকে নাই, তার আগে যে সিনটা ছিল ওইটা খুবই মনোমুগ্ধকর ছিল। সবাই বইয়ের দিকে তাকাচ্ছিল, সবার চোখে মুখে যেটা বলে খুবই চাপ ছিল, চিন্তার চাপ ছিল বলতে পারি, একটু একটু টেনশন কাজ করছিল। Tension was building there. ওহো, and I thank myself that আমি আমাকে thank দিচ্ছি যে আমি এখানে ভিডিও করছি হেঁটে হেঁটে এবং কথাও বলছি। ওহো, what a feeling! Thank you very much. Now it's time to show my own self once again. Yes, যা ঠান্ডা পড়ছে না, কঠিন অবস্থা। And I am who I am, I am what I am, and I am what I'm doing now. Thank you very much. And I need to show them. Yes. তারা এখন আমার দিকে তাকাচ্ছে না। <laughs> Oh, I need to show one thing. কোনো দখলদারিত্ব চলবে না। এটা যখন আমরা টিম নিয়ে এসেছিলাম তখনের চিকা। Okay, tata tata, bye bye. Anis Rahman signing off.